ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কদমাটা বাসীকে রক্ষা করুন।
বাংলাদেশে বন্যার কারণে আলোচনায় ভারতের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প।
ফানি আর ফানি, ফানি ছাড়া আর কিছু নাই, কোনো দিকে যাওয়ার উপায় নাই। আমরা ছাদের উপর অবস্থান।
অভিযোগ উঠেছে, সতর্কতা ছাড়াই ত্রিপুরার এই জলাধারের সবগুলো জলকপাট খুলে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। এই পানি একদিন শুকিয়ে যাবে, এই আহাজারি, এই চিৎকার, এই দুর্ভোগ একদিন থাকবে না। কিন্তু আমাদের ভাইয়ের এই চিৎকার, এই আর্তনাদ আমাদের কলিজার মধ্যে তীরের মতো গেঁথে গেছে। প্রতিবেশী দেশের দেয়া এই তীরের ক্ষতচিহ্ন আমরা কখনোই ভুলবো না, মনে থাকবে সব সময়। আমরা কখনোই আপনাদের ক্ষমা করব না। এই বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই একটি পোস্ট করেছেন তার নিজস্ব ফেসবুক পেজ থেকে। তিনি সেই পোস্টে স্পষ্ট লিখেছেন যে কোনো প্রকার পূর্ব সতর্ক ছাড়াই এইভাবে পানি ছেড়ে দেয়া তাদের সাথে আমাদের সম্পর্কের অবনতি হবে। এখান থেকে স্পষ্ট আমি আমার বাঙালি ভাইদেরকে একটি কথা বলে দিতে চাই, আমরা যেভাবে ইসরায়েলি পণ্যকে বাদ দিয়েছিলাম, কোকাকোলাকে বয়কট করেছিলাম, সময় এসে গেছে এবার তাদেরকেও বাদ দেয়া। আমরা কি পারি না তাদের পণ্যকে বয়কট করতে? আমরা কি তাদের উপরে এতটাই নির্ভরশীল হয়ে গেলাম যে তাদের পণ্য ছাড়া আমাদের চলবে না? তাদের পণ্য আমাদের খেতেই হবে, ব্যবহার করতেই হবে? যেখানে তারা আমাদের আগাম কোনো সতর্কবার্তা ছাড়াই একটি রাজনৈতিক বন্যা তৈরি করে আমাদের ডুবিয়ে মারছে, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করে দিয়েছে, আমাদের মা বোনেরা কষ্ট পাচ্ছে, আহাজারি করছে, মানুষের থাকার জায়গা নেই, খাবার নেই, বিদ্যুৎবিহীন, ইন্টারনেটবিহীন মানবেতর জীবনযাপন করছে তারা। এটার কারণ কি তাদের নোটিশ ছাড়াই পানি ছেড়ে দেয়া নয়? তাহলে কেন আমরা তাদের পণ্য কিনে খাবো? কেন আমরা তাদের পণ্য ব্যবহার করব? আমরা না খেয়ে থাকবো, তাও তাদের কোনো পণ্য আমরা ব্যবহার করব না, আমরা খাবো না ইনশাআল্লাহ। আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তারা। তারা আমাদের কখনো ভালো চায়নি। তারা সবসময় আমাদের দেশের সার্বভৌমত্বে আঘাত করার চেষ্টা করেছে। সীমান্তের বাঙালিদের উপরে তারা সবসময় অত্যাচার করেছে। প্রতি বছর বন্যার পানি দিয়ে আমাদের ক্ষতি করেছে, আমাদের কষ্টের মধ্যে ফেলেছে। তারা যদি আমাদের ভাই হতো, তারা যদি আমাদের শুভাকাঙ্ক্ষী হতো, তারা যদি আমাদের ভালো চাইতো, তাহলে এটা কখনোই করতো না। অন্তত তা করার আগে তারা একবার নোটিশ দিত যে আমরা আমাদের পানি ছাড়বো, আপনারা সেফ জোনে চলে যান। তাহলে আমরা হয়তো আমাদের ভাইয়ের কষ্ট কিছুটা হলেও লাঘব করতে পারতাম, আমাদের সম্পদ সেভ করতে পারতাম, গবাদি পশু ধান চালগুলো সেভ করতে পারতাম। এই কোটি কোটি টাকার ক্ষতির সম্মুখীন আমরা হতাম না। যেহেতু তারা আমাদের ক্ষতি করেছে, সেহেতু আমরা এই ক্ষতির কথা কখনোই ভুলবো না। আমরা যেভাবে ইসরায়েলি পণ্য বয়কট করেছিলাম, কোকাকোলাকে বয়কট করেছিলাম, ঠিক সেভাবেই আজ থেকে ভারতীয় পণ্য আমরা বয়কট করলাম ইনশাআল্লাহ। একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা এতটুকু তো অবশ্যই করতে পারি। আর এতটুকুও যদি আপনি করতে না পারেন, তাহলে আপনি বিক্রি হয়ে গেছেন, আপনার মনুষ্যত্ব নষ্ট হয়ে গেছে, বন্যার পানিতে আপনার বিবেক ভেসে গেছে। আল্লাহ তাআলা আপনাদের হেফাজত করুন। এবং এই খারাপ সময়ে যারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, যারা আমাদের সাহায্য করছেন, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছি। আস-সুন্নাহ ফাউন্ডেশন, শায়খ আহমদুল্লাহ সহ অনেক স্বেচ্ছাসেবী সংগঠন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নেভি, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যারা আমাদের সাহায্য করছেন। তাদেরকে আমি আমার নিজের অবস্থান থেকে স্যালুট জানাচ্ছি। তারা নিজেদের জান প্রাণ দিয়ে কাজ করে যাচ্ছেন, তাদের জন্য আমরা দোয়া করছি। আরো অনেক কিছু বলার ছিল, আরো অনেক কিছু বলতে পারতাম, কিন্তু আশেপাশের পরিস্থিতির অবস্থা দেখে কথা বলার মন মানসিকতা এবং ভাষা দুটোই হারিয়ে ফেলেছি। সবাই বন্যা দুর্গত মানুষদের জন্য দোয়া করবেন, তাদেরকে সাহায্য করবেন। আর আমরাও আমাদের সাধ্যের ভিতরে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। যদি আপনারাও আমাদের এই ক্ষুদ্র চেষ্টার মধ্যে অংশীদার হতে চান তাহলে হতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।